সৃজনশীল কাজ করি, ইচ্ছামতো লিখতে বলতে পারি। এই আইডিয়াকে প্রথম অবস্থায় আমি আমার মাথায় নিয়ে আমি আমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে কাজ শুরু করি।
শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি এখানে পড়াশোনা করছি। এটি এলাকার আদর্শ ও বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের বিদ্যালয় দেখতে অনেক সুন্দর।
প্রথম অবস্থায় মুক্ত লেখাগুলো ওরা উপস্থাপন করে, এরপর সৃজনশীল কাজগুলো করে।
আমাদের বিদ্যালয় বিস্কুট রঙের।
আমি বিদ্যালয়ের শ্রেণীকক্ষের এক কোণায় সৃজনশীল কর্নার নামে একটি কর্নার স্থাপন করি। সেই কর্নারে বসে শিক্ষার্থীরা নিজেদের সৃজনশীল কাজগুলো উপস্থাপন করে, কিভাবে তৈরি করেছে, কোন আকৃতিতে তৈরি করেছে, কী কাজে ব্যবহার করে, কী কাজে ব্যবহার করা হয়, এগুলো তারা লেখা রেডি করে। তৈরি করার পাশাপাশি লেখাগুলো তারা লিখতে থাকে, লিখে উপস্থাপন করে। বিভিন্ন সময় পত্রিকা পড়ায়, বলা পড়ার দক্ষতা বৃদ্ধির জন্য
সার্থক তার জীবন, ভালোবাসা দিয়ে জয় করেছেন তিনি ছাত্রছাত্রীর মন।
মাধ্যমে লেখা উপস্থাপন করে, শিক্ষক উপস্থাপন করে।
মায়ের মমতায় পরম স্নেহে করেন পাঠদান, তাই আমরা গেয়ে যাই শুধু তাহার জয়গান। তাহার শিক্ষার আলো যেন ছড়াতে পারি এভাবে, মানুষের মতো মানুষ হয়ে।
ঘরটির ছাদটি ত্রিভুজের মতো।
হ্যাঁ, আর ঘরটিতে কি আছে? ওই ঘরে কি তুমি বাস করো?
জি, এই ঘরে আমি বাস করি।
হ্যাঁ, সিনথিয়া, মারিয়া, মিম, তোমরা কি তৈরি করেছো?
একটি শহীদ মিনার।
হ্যাঁ, মারিয়া, সিনথিয়া, মিম তো প্রথমে কথাই বলতো না, এখন মিম তো অনেক কথা বলা শিখেছে, তাই না? হ্যাঁ, তিনজনে তৈরি করেছো? আচ্ছা, তৈরি যে করেছো এ সম্পর্কে কি তোমরা লিখেছো?
জি ম্যাম।
কি লিখেছো? পড়ো তো, তোমাদের লেখাটি আমরা পড়ি, জোরে পড়ো।
শহীদ মিনার। একুশে ফেব্রুয়ারি আমরা শহীদ মিনারে ফুল দিই। আমাদের স্কুলে একটি শহীদ মিনার আছে, আমি ওটি দেখে একটি শহীদ মিনার তৈরি করেছি।
হ্যাঁ,
আমি ওই শহীদ মিনার, আমরা একুশে ফেব্রুয়ারি যেই ফুলটি দিই সেটা শহীদ মিনারের হচ্ছে আমরা শহীদ মিনারটি তৈরি করে তার উপরে ছিটিয়ে দিয়েছি।
প্রথম অবস্থায় দেখা গেছে অনেক শিক্ষার্থী কথা বলতে চায় না। যখন এই কাজগুলো করাই, আমি তাদের সাথে কথা বলি, তাদের কাজগুলো উপস্থাপন করতে দিই, তখন ধীরে ধীরে তাদের ভিতর জড়তা দূর হয়।
ও সিনথিয়া, তুমি কি বলতে পারো কোন কর্নারে বসে আছে?
তারা যখন বসে তাদের সৃজনশীল কাজগুলো
সৃজনশীল কর্নারে তোমাদের? আচ্ছা, কি কাজ করছো তোমরা?
কাজ
আমরা সেটা বানাচ্ছি।
অন্যদের কি বানানোটাও দেখছো?
জি ম্যাম।
তোমরা কি মাঝে মধ্যে এখানে বসো?
জি ম্যাম।
তাই? কি?
দেখা যায় সে কাজগুলো দেখতে দেখতে একে অপরের সাথে কথা বলে, উপস্থাপনের দক্ষতা বাড়ে, কথা বলার দক্ষতা বাড়ে, লেখার দক্ষতা বাড়ে। এভাবে ধীরে ধীরে আমার শিক্ষার্থীদের আমি সাবলীল পাঠক তৈরি করতে সক্ষম হই। তাদের কাজগুলো যখন তারা করে, আমি তাদের যখন প্রদর্শন করাই, তারা মনে মনে তারা অনেক খুশি হয় এবং বিদ্যালয়ের প্রতি তারা বিদ্যালয়ে আসতে আগ্রহী হয়। বিদ্যালয়ে কখনো তারা কামাই করতে চায় না, তাদের বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
দাঁড়িয়ে আমি এবং আমার দল এটির পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমি এবং আমার দল এইটিই বলতে চাচ্ছি যে
সবচেয়ে আপন ও কাছের মানুষটি হলো আমাদের মা। তাই আমরা সবাই আমাদের মাকে বেশি ভালোবাসি। মা।
সকলকে আসসালামু আলাইকুম। আজ আমার একুশে ফেব্রুয়ারি। আজকের এই প্রভাত ফেরি অনুষ্ঠানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বিষয়ে আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে বসবাসকারী।
টিফিনের ফাঁকে অবসর সময় ওরা নিজেরাই বসে বিভিন্ন পত্রিকা পড়ে এবং বিভিন্ন সময় মজা করে। তাদের পড়ার প্রতি অনেক আগ্রহী হয়। ক্লাসের ফাঁকে ফাঁকে তারা অবসরে দলীয়ভাবে পড়ে। এভাবে তারা দিনটি খুব মজায় উপভোগ করে এবং ধীরে ধীরে তারা সাবলীল পাঠক উপস্থাপক হয়ে ওঠে। তাদের লেখাগুলো প্রদর্শন করা হয়।